Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো সরি, এখানে 24 লাগা রয়েছে, এটা 25 হয়ে যাবে, দেখছি প্রথমেই টাইপিং মিস্টেক। তো তোমাদের যে SSC MTS এর প্রিভিয়াস ইয়ার ক্লাস করাচ্ছিলাম বহুকাল আগে, তোমাদের ক্লাস নাম্বার 15 পর্যন্ত ক্লাস করিয়েছিলাম। এবার আজ থেকে তোমাদের ক্লাস নাম্বার 16 শুরু করছি, যেখানে আমাদের SSC MTS previous year ক্লাসগুলো আমি করাচ্ছি। MTS পরীক্ষা যারা প্রিপারেশন নিয়েছো মনে রাখবে 2019 সালের প্রিভিয়াস ইয়ার তোমাদের করানো হয়ে গেছে, 20 সালও হয়ে গেছে, 21 সালও হয়ে গেছে, 22 সালেরও প্রিভিয়াস ইয়ার ক্লাস করানো হয়ে গেছে। এখন তোমাদের 23 ক্লাস কন্টিনিউ চলছে। এইটা 16 নম্বর ক্লাস, 16 নম্বর শিফট। এর আগের 15টা ক্লাসের প্লেলিস্ট ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবে। অ্যান্ড এটা শেষ হয়ে গেলে 2024 সালে যে তোমাদের MTS পরীক্ষা হয়েছিল সেটারও প্রিভিয়াস ইয়ার ক্লাস শুরু করব। আজকে যে সেটটা ডিসকাস করছি এটার এক্সাম হয়েছিল 11/9/2023, ফার্স্ট শিফটে আসা SSC MTS previous year GK। আমাদের ফ্রি টেলিগ্রাম চ্যানেল জবস কি একাডেমি প্রত্যেকে জয়েন করে নেবে। যখনই লাইভ ক্লাস শুরু হয় এখানে সমস্ত ক্লাসের নোটিফিকেশন দিয়ে দেওয়া হয়, তো সেখান থেকে ডাইরেক্ট তুমি আমাদের ক্লাসে জয়েন করতে পারো। এছাড়া ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ চাইলে তুমি জয়েন করে রাখতে পারো। তোমাদের জন্য MTS এর এই মাস থেকে একটা নতুন ব্যাচও শুরু হয়ে গেছে, অলরেডি 87 স্টুডেন্ট ক্লাস করছে। তোমরা যারা SSC MTS এর জন্য ক্লাস করতে চাও অবশ্যই অ্যাডমিশন নিতে পারো। এখানে প্রথম 100 জন স্টুডেন্টের অ্যাডমিশন ফিস হচ্ছে 449, তারপরে সবার অ্যাডমিশন ফিস হয়ে যাবে 499। কোর্স ভ্যালিডিটি যতদিন না তোমাদের MTS এর এক্সাম হচ্ছে। অ্যান্ড টার্গেট স্টুডেন্ট অলওয়েজ আমাদের প্রথম এবং যাদের শেষ প্রিপারেশন, এবং কেউ যদি অ্যাডমিশন নিতে চাও এই নাম্বারে হোয়াটসঅ্যাপে তোমরা আমাকে বা টেলিগ্রামে মেসেজ করতে পারো। এখানে তোমাদের প্রায় 12,000 প্লাস জিকে কোশ্চেনের জিকে স্টাডি মেটেরিয়াল তোমাদের দেওয়া হবে। 2019, 20, 21, 22, 23, 24-এর প্রিভিয়াস ইয়ার অল শিফটের কোশ্চেন্স বাংলায় উইথ এক্সট্রা ডিটেলস তোমাদের প্রোভাইড করা হবে। তার সাথে পরীক্ষার আগে 10টা জিকে ফুল অ্যান্ড মক টেস্টও নিয়ে নেওয়া হবে। এবং মোস্ট ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে সাবজেক্ট ওয়াইজ নোটস, প্রত্যেকটা সাবজেক্টের নোটস তোমাদের এখানে প্রোভাইড করা হবে। And history, geography, constitution, economics, general science, static GK, current affairs, এই সমস্ত টপিক থেকে তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসে, তো এই সমস্ত টপিক তোমাদের কভার করানো হবে। চলে আসি প্রথম প্রশ্ন, প্রত্যেকে অ্যান্সার করো। নিম্নলিখিতর মধ্যে কোন নৃত্যশৈলীতে তার অবদানের জন্য সামা ভাটে সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার 2021 পেয়েছেন? অ্যাকচুয়ালি জানতে চেয়েছে যে সামা ভাটে তিনি কোন ড্যান্স ফর্মের সাথে যুক্ত। এটা তোমাদের স্টেট ওয়াইজ ড্যান্স ফর্ম এর সাথে তুমি বলতে পারো, এই টপিক থেকে বলছে প্রশ্ন এসছে, মানে স্ট্যাটিক জিকের প্রশ্ন। প্রত্যেকে অ্যান্সার করো, দেখে যাক কতজন অনলাইন এসছে, এখানে দেখাচ্ছেও না। I hope সবাই অডিও ভিডিও সব ঠিকঠাক শুনতে পাচ্ছ। অ্যান্ড অ্যান্সার করা শুরু করে দাও। 1 নম্বর প্রশ্ন, নিম্নলিখিতের মধ্যে কোন নৃত্যশৈলীতে তার অবদানের জন্য সামা ভাটে সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পেয়েছেন? অ্যান্সার হয়ে যাচ্ছে কথক। তো সামা ভাটে কোন ড্যান্স ফর্মের সাথে যুক্ত? কথক ড্যান্স ফর্মের সাথে যুক্ত।
অ্যান্ড কথক নৃত্যশৈলীতে সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পেয়েছেন 2021 সালে শামা ভাটে, 2022 সালে পেয়েছেন কমলিনী আস্তানা এবং নলিনী আস্তানা, এবং 2023 সালে কথকে সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পেয়েছেন জগদীশ গঙ্গানি। তো এই বছর যখন পরীক্ষা দিতে যাবে, তোমাদের পরীক্ষায় যদি আসে যে বলো নলিনী আস্তানা কোন ড্যান্স ফর্মের সাথে যুক্ত, তুমি অ্যান্সার করতে পারবে কথক ড্যান্স ফর্মের সাথে যুক্ত। চলে আসি পরবর্তী প্রশ্ন, সেভিংস অ্যাকাউন্টের উদ্দেশ্য হচ্ছে কি? এটা তোমাদের ইকোনমিক্স থেকে প্রশ্ন, প্রত্যেকে অ্যান্সার করে দাও। আমাদের যে ব্যাংকে সেভিংস অ্যাকাউন্ট আমরা খুলি, সেই সেভিং অ্যাকাউন্টসের উদ্দেশ্য হচ্ছে কি, কি উদ্দেশ্যে আমরা সেভিং অ্যাকাউন্ট খুলে থাকি? কি অ্যান্সার হয়ে যাবে? তাড়াতাড়ি অ্যান্সার করো প্রত্যেকে। তো এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে অপশন এ, আমানতের সুদ আদায় করার জন্য। আমরা কিছু পরিমাণ টাকা ব্যাংকে ডিপোজিট রাখি, তার উপর আমরা সুদ পাই, তো সেটাই বলছে আমানতের উপর সুদ আদায়ের জন্য আমরা সেভিংস অ্যাকাউন্ট খুলে থাকি। এর সাথে মনে রাখবে একটা ডেবিট কার্ড এবং একটা ক্রেডিট কার্ডের মধ্যে পার্থক্য কি? তো ডেবিট কার্ড হচ্ছে সরাসরি একটি ব্যাংক অ্যাকাউন্ট থেকে অর্থ বের করা, যেখানে ক্রেডিট কার্ডগুলি একটি নির্দিষ্ট সীমা পর্যন্ত ঋণ নেওয়ার অনুমতি দেয়। ফর এক্সাম্পল, আমার ব্যাংক অ্যাকাউন্টে 1000 টাকা আছে, ওকে, তো ডেবিট কার্ডের মাধ্যমে আমি 1000 টাকা পর্যন্তই তুলতে পারবো। বাট ব্যাংকে গিয়ে যদি আমরা ক্রেডিট কার্ড তুলি, সেই ক্রেডিট কার্ডে ব্যাংক আমাকে একটা লিমিট দেয়, লিমিট মনে করো 1 লাখ টাকা লিমিট দিল, তো সেই ক্রেডিট কার্ডটা ইউজ করে আমি 1 লাখ টাকা পর্যন্ত খরচ করতে পারি। বাট এই 1 লাখ টাকা তো আমার অ্যাকাউন্টে নেই, তার মানে কি ব্যাংক আমাকে এই 1 লাখ টাকা পর্যন্ত আমাকে ওয়ান টাইপ অফ লোন দিচ্ছে, ওকে, অ্যান্ড সেটা একটা টাইম পিরিয়ড দেয় 50 দিনে, 50 দিনের মধ্যে এই পুরো টাকাটা ব্যাংকে ফেরত দিতে হবে। ব্যাংকে যদি ফেরত দিতে না পারি তার উপর চাপবে, ব্যাংক চাপাবে সুদ, ওকে, অনেক বেশি পরিমাণ সুদ তারা চাপিয়ে দেয়। এটাই বলছে যে ক্রেডিট কার্ড হচ্ছে একটি নির্দিষ্ট সীমা পর্যন্ত ঋণ নেওয়ার অনুমতি। চলে আসি পরবর্তী, এর সাথে মনে রাখবে সুদ এই শব্দটি বোঝায় কি? সুদ হচ্ছে ঋণ বা আমানতের ওপর অর্জিত অতিরিক্ত অর্থকে বলা হচ্ছে সুদ। ফর এক্সাম্পল, আমি ব্যাংকে তোমাদের মনে করো 1 লাখ টাকা জমা রাখলাম ব্যাংকে, ওকে, ব্যাংক আমাকে 3% সুদ দিল, মানে 1,03,000 টাকা আমার হলো, মানে 3,000 টাকা আমি কি পেলাম? সুদ পেলাম, ওকে, আমি যত টাকা জমা রেখেছিলাম তার উপর একটা এক্সট্রা টাকা পেলাম। সেম আমি ব্যাংকে গেলাম, বললাম 1 লাখ টাকা লোন লাগবে, ব্যাংক বললো তোমাকে 12% হারে লোন দেবো, মানে কি আমি ব্যাংক থেকে 1 লাখ টাকা লোন নিলাম, আমাকে এক বছরের মধ্যে 1,12,000 টাকা ব্যাংকে জমা দিতে হবে। এই যে 12,000 টাকা ব্যাংক এক্সট্রা তোমার ইনকাম করলো, সেটা হয়ে গেলো ব্যাংকের অর্জিত অর্থ। তো সেটাই বলছে যে ঋণ বা আমানতের উপর অর্জিত যে এক্সট্রা টাকা, সেটাকে বলা হচ্ছে সুদ বা ইন্টারেস্ট। ইকোনমিক্স একটু ভালোভাবে বুঝতে পারলেই পরীক্ষায় 100% কমন পেয়ে যাবে, কারণ ইকোনমিক্সের সাবজেক্ট খুব ছোট, মানে চ্যাপ্টার খুব ছোট, একটু বুঝে নিলেই পরীক্ষায় এগুলো অ্যান্সার করে আসতে পারবে। এর সাথে মনে রাখবে ব্যাংকিং ক্ষেত্রে কোলাট্রাল বলতে কি বোঝায়? তো মনে রাখবে ব্যাংকিং এর ক্ষেত্রে কোলাট্রাল বলতে বোঝায় যে ঋণের জন্য জামানত হিসাবে বন্ধক রাখা একটি সম্পদ। ওকে, ফর এক্সাম্পল তুমি ব্যাংকে গেলে, ব্যাংকে গেলাম আমি বললাম 1 লাখ টাকা লোন লাগবে, ব্যাংক তো আমার মুখ দেখে আমাকে লোন দেবে না, তো ব্যাংক বলবে কিছু জমা দাও। কেউ বাড়ির কাগজপত্র জমা দেয়, কেউ তার বাড়ির যে গোল্ড বা সোনা থাকে সেইগুলো জমা দেয়, মানে একটা আমানত জমা দেয়, যার পরিবর্তে ব্যাংক তাকে লোন দিতে পারতো। সেটাই বলছে যে ঋণের জন্য জামানত হিসাবে বন্ধ রাখা যে সম্পদ সেটাকে বলা হচ্ছে কোলাটেরাল। অ্যান্ড সবার লাস্টে মনে রাখবে অর্থের বৈশিষ্ট্য হচ্ছে কি, তো অর্থের বৈশিষ্ট্য হচ্ছে স্থায়িত্ব, বহনযোগ্যতা এবং বিভাজ্যতা। একটু কঠিন লাগলেও ইকোনমিক্সটা একটু ভালোভাবে পড়বে, তাহলেই অ্যান্সার করে আসতে পারবে। নেক্সট চলে আসি পরবর্তী প্রশ্ন, জাতীয় পতাকাকে অনুভূমিকভাবে সমান অনুপাতে গেরুয়া, সাদা এবং গাঢ় সবুজ করার জন্য কে প্রস্তাব দিয়েছিলেন? কি হবে এটা বলে দাও তাড়াতাড়ি। এখানে আমাদের অ্যান্সার হয়েছে জওহরলাল নেহেরু। এর সাথে মনে রাখবে 1931 সালে গৃহীত ভারতীয় জাতীয় কংগ্রেসে তেরঙ্গা পতাকার কেন্দ্রে একটি চরখা স্থাপন করা হয়েছিল। অ্যান্ড গণপরিষদ জাতীয় পতাকা 22শে জুলাই 1947 সালে গৃহীত হয়েছিল। আমাদের জাতীয় পতাকার সাদা অংশের কেন্দ্রে একটি নীল অশোক চক্র দ্বারা সজ্জিত থাকে, যেখানে 24টা স্পোক সহ একটি চাকা থাকে। অ্যান্ড তার সাথে মনে রাখবে প্রাদেশিক সংবিধান সমিতি বা প্রভিন্সিয়াল কনস্টিটিউশন কমিটি এর মুখ্য বা চেয়ারপারসন ছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল। এলো ইন্ডিয়ান কনস্টিটিউশন থেকে প্রশ্ন। চলে আসি পরবর্তী, এটা তখনকার কারেন্ট অ্যাফেয়ার্স। 68তম ফিল্মফেয়ার পুরস্কার 2023-এ সেরা প্লেব্যাক গায়ক হিসাবে কে পুরস্কার জিতেছে পুরুষদের মধ্যে? এখানে আমাদের অ্যান্সার কি হয়ে যাচ্ছে? এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে option D, Arijit Singh. Okay, next 69তম যে ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড যেটা 2024 সালে দেওয়া হচ্ছে সেটা সম্পর্কে একটু আমরা পড়ে নিই, এটা কারেন্ট অ্যাফেয়ার্স এবছরে কাজে লাগবে। সেরা চলচ্চিত্র 12 ফেল, সেরা পরিচালক বিনু বিনোদ চোপড়া 12 ফেল সিনেমার জন্য, সেরা অভিনেতা রণবীর কাপুর অ্যানিমেল সিনেমার জন্য, সেরা অভিনেত্রী আলিয়া ভাট রকি और রানী কি প্রেম কাহিনীর জন্য, সেরা সহকারী অভিনেতা ভিকি কৌশল ডাঙ্কি সিনেমার জন্য, সেরা সহকারী অভিনেত্রী শাবানা আজমি রকি और রানী কি প্রেম কাহিনীর জন্য, সেরা প্লেব্যাক গায়ক পুরুষদের ভূপিন্দর বাবল অ্যান্ড সেরা প্লেব্যাক গায়ক মহিলাদের বা গায়িকা শিল্পা রাও। অ্যান্ড তার সাথে Filmfare life time achievement award এটা দেওয়া হচ্ছে ডেভিড ধাওয়ানকে। তো এগুলো একটু কারেন্ট অ্যাফেয়ার্স যেটা তোমাদের পরীক্ষার জন্য পড়তে হবে। অ্যান্ড ফিল্মফেয়ার আর ডি বর্মন পুরস্কার দেওয়া হয়েছে শ্রেয়স পুরানিককে অ্যানিমেল সিনেমার জন্য। চলে আসি পরবর্তী প্রশ্ন, 1947 সালে 15ই আগস্ট ঔপনিবেশিক শাসনকাল থেকে ভারতের স্বাধীনতার সময় নিম্নলিখিতের মধ্যে ভারতের ভাইসরয় কে ছিলেন? বলো, প্রত্যেকে পারা উচিত। ইতিহাস থেকে ভাইসরয় এবং গভর্নর জেনারেল থেকে প্রশ্ন, বলে দাও তাড়াতাড়ি অ্যান্সার কি হবে। আজকের ক্লাসেই করালাম এটা, ইতিহাসের ক্লাসে, প্রত্যেকে অ্যান্সার করো। আচ্ছা, এখানে আমার দেখাচ্ছে না অনলাইনে কতজন রয়েছে, বাট অবশ্যই তাড়াতাড়ি অ্যান্সার করো প্রত্যেকে, কেউ কারো দেখে অ্যান্সার করবে না অ্যান্ড কমেন্টে একদমই গল্প করবে না। ওকে, এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে অপশন ডি, লর্ড মাউন্টব্যাটেন। মনে রাখবে লর্ড মাউন্টব্যাটেন ছিলেন ব্রিটিশ ভারতের শেষ ভাইসরয় এবং স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল, অ্যান্ড স্বাধীন পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল ছিলেন মোহাম্মদ আলী জিন্নাহ। অ্যান্ড লর্ড মাউন্টব্যাটেন ছিলেন স্বাধীন ভারতের প্রথম এবং শেষ ব্রিটিশ গভর্নর জেনারেল, এটাও মনে রাখবে। এরপর চলে আসি 2023 সালের এপ্রিল মাসে সাত্বিক সাইরাজ রাঙ্কিরেড্ডি এবং চিরাগ শেট্টি ব্যাডমিন্টন এশিয়া চ্যাম্পিয়নশিপে স্বর্ণপদক বিজয়ী প্রথম ভারতীয় পুরুষদের ডাবলস জুটি হয়ে ইতিহাস রচনা করেছেন। এই চ্যাম্পিয়নশিপ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? তো একটু কঠিন প্রশ্ন, অ্যান্সার হয়ে যাবে দুবাইয়ে এটা অনুষ্ঠিত হয়েছিল। ভারতের নিম্নলিখিতর মধ্যে কোন উপদ্বীপীয় নদীটি পশ্চিম প্রবাহিত নদী? এগুলোর মধ্যে কোনটা পশ্চিম বাহিনী নদী? জিওগ্রাফি থেকে প্রশ্ন, নদ নদী থেকে প্রশ্ন, খুব ভালোভাবে পড়বে চ্যাপ্টারটা, তোমরা যে যে বই পড়ছো। অ্যান্সার কি হয়ে যাবে? অ্যান্সার হয়ে যাচ্ছে নর্মদা নদী। এখানে মনে রাখবে উপদ্বীপীয় ভারতের বৃহত্তম পশ্চিম বাহিনী নদী হচ্ছে নর্মদা নদী। এর সাথে মনে রাখবে নর্মদা নদী মধ্যপ্রদেশের অমরকণ্টক পাহাড়ে উৎপন্ন হয়েছে। এর সাথে মনে রাখবে নর্মদা নদী আরব সাগরের খাম্বাত উপসাগরে পতিত হয়েছে। বিন্ধ্য এবং সাতপুরা পর্বতশ্রেণীর মধ্যে দিয়ে নর্মদা নদী প্রবাহিত হয়। অ্যান্ড নর্মদা এবং তাপ্তি নদী একে অপরের প্রায় সমান্তরালে প্রবাহিত হয়, কিন্তু বিপরীত দিকে নিজেদের খালে পতিত হয়। এগুলো একটু মনে রাখবে। চলে আসি ওয়েল্ডিং বা ঝালাইয়ের জন্য ব্যাপকভাবে ব্যবহৃত অ্যাসিটিলিন নামক ক্ষীণ ইথারিয়াল গন্ধযুক্ত বর্ণহীন গ্যাসের পদ্ধতিগত নাম বা সিস্টেমিক নাম হচ্ছে কি? অ্যান্সার হয়ে যাচ্ছে ইথাইন। ইথাইন হচ্ছে অ্যাসিটিলিনের সিস্টেমিক নেম। নিম্নলিখিত রাজ্যগুলোর মধ্যে কোন রাজ্যটি কমপক্ষে 2 লক্ষ, 2 লক্ষ তো আচ্ছা হ্যাঁ, একক দশক শতক অযুত হাজার, হ্যাঁ 2 লক্ষ, 2 লক্ষ নতুন কর্মসংস্থানের সুযোগ তৈরি করার লক্ষ্যে একটি ডেডিকেটেড সেমিকন্ডাক্টর পলিসি 2022-27 চালু করেছে? কোন রাজ্য সরকার এটা চালু করেছে? এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে গুজরাট রাজ্য সরকার এটা চালু করেছে। এর সাথে মনে রাখবে উজ্জ্বল ভারত উজ্জ্বল ভবিষ্যৎ পাওয়ার @2047, এটি এর ছত্রছায়ায় প্রধানমন্ত্রী তেলেঙ্গানায় 100 মেগাওয়াটের রামাগুন্ডাম ফ্লোটিং সোলার প্রজেক্ট তৈরি প্রকল্পের উদ্বোধন করেছেন। ভারতীয় বিমানবন্দর কর্তৃপক্ষ AVSAR প্রকল্পের অধীনে জম্মু এবং কাশ্মীরের লেফটেন্যান্ট গভর্নর জম্মু কাশ্মীরের গ্রামীণ জীবিকা মিশনের স্বনির্ভর গোষ্ঠীর স্থানীয় শিল্প এবং কারিগরদের সমর্থন করার জন্য শ্রীনগর আন্তর্জাতিক বিমানবন্দরের মার্কেট প্লেসের উদ্বোধন করেছিলেন।
ভারতের 2011 সালের আদমশুমারি অনুসারে মহিলা সাক্ষরতার হার ড্যাশ হিসাবে রেকর্ড করা হয়েছিল। ভারতের 2011 সালের আদমশুমারি অনুসারে মহিলা সাক্ষরতা হার কত রেকর্ড করা হয়েছিল? প্রত্যেকে বলতে হবে 2011 জনগণনা বা 2011 সেন্সাস থেকে প্রত্যেক বছর তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসে অ্যান্ড 100% নাম্বার এইগুলোতে তোমাকে তুলতেই হবে, কারণ জানো MTS পরীক্ষায় জিকে আর ইংলিশের উপরই তোমাদের ফাইনাল মেরিট লিস্ট তৈরি হয়। ওকে, প্রত্যেকে অ্যান্সার করতে থাকো। স্যার 2025-26-এ জিডি ব্যাচ কবে চালু হবে? জুন মাসে, মে জুন, মে মাসে অ্যাডমিশন শুরু হবে, জুন মাসে পেড ব্যাচ শুরু হবে অ্যান্ড তোমাদের সেই দুর্গাপুজোর পর অক্টোবর নভেম্বর করে ইউটিউবে 2000 এই রিসেন্টলি যে এক্সামটা হলো তার প্রিভিয়াস ইয়ার ক্লাস করানো হবে ইউটিউবে। ওকে, কারণ সেই ফেব্রুয়ারি মাসে তোমাদের পরীক্ষা হবে, একটু পিছাতেও পারে, বাট এখন জিডি পরীক্ষা বহুদূর, সামনে MTS আছে, MTS কে প্রিপারেশন নাও, একই সিলেবাস একই পড়াশোনাই করতে হবে তোমাকে। অ্যান্সার হচ্ছে কি 65.46%। 2011 সালের আদমশুমারি অনুসারে ভারতের সাক্ষরতা হার হচ্ছে 74.04%। 2011 সালের আদমশুমারি অনুসারে মহিলাদের সাক্ষরতা হার 65.46%। দেখো দু পরপর তোমাদের প্রিভিয়াস ইয়ারে রিপিটেড প্রশ্ন। মহিলা সাক্ষরতা হার সবচেয়ে বেশি রয়েছে কেরালা রাজ্যে অ্যান্ড তার সাথে মনে রাখবে সবচেয়ে কম মহিলা সাক্ষরতা হার রয়েছে রাজস্থানে। এগুলো সব লাইন বাই লাইন মুখস্থ করে নেবে। নিম্নলিখিতদের মধ্যে কোন রাজ্যে প্রথম জনজাতীয় খেল মহোৎসব অনুষ্ঠিত হয়? ফার্স্ট জনজাতীয় খেল মহোৎসব অনুষ্ঠিত হয়েছে কোন রাজ্যে? অ্যান্সার হচ্ছে অপশন ডি, উড়িষ্যা রাজ্যে। উড়িষ্যা রাজ্যের সাথে দেখো, উড়িষ্যা রাজ্যের সাথে নবকলেবর উৎসব যুক্ত, কোণার্কের নৃত্য উৎসব উড়িষ্যা রাজ্যে হয়, বালি ত্রুটিয়া উৎসব এটা উড়িষ্যা রাজ্যে পালিত হয়। তার সাথে উড়িষ্যায় রজ পর্ব বা রাজা পর্ব, এটা হচ্ছে একটি জীবনযাপনের একটি জীবন্ত সাংস্কৃতিক ঐতিহ্য, যেটা কৃষিভিত্তিক জীবনশৈলী। এটি জুন মাসের 3 দিনের জন্য অনুষ্ঠিত হয়ে থাকে। রথযাত্রায় ভগবান জগন্নাথের রথের উৎসব প্রত্যেক বছর পুরী উড়িষ্যাতেই পালিত হয়। উড়িষ্যার লোকেরা নোয়াখাই ফসল কাটার উৎসব পালন করে। অ্যান্ড আন্তর্জাতিক স্যান্ড আর্ট ফেস্টিভ্যাল এটা উড়িষ্যা রাজ্যে আয়োজিত হয়। অ্যান্ড এইগুলো সব ফেস্টিভ্যাল উড়িষ্যা রাজ্যে, যেগুলো লাইন বাই লাইন তোমাকে মুখস্থ করতে হবে পরীক্ষায় কমন পেতে গেলে। নিম্নলিখিতর মধ্যে কোন সিন্ধু উপত্যকা স্থানটি এখন পাকিস্তানে অবস্থিত? বলে দাও।
এখানে অ্যান্সার হয়ে যাচ্ছে হরপ্পা। হরপ্পা বর্তমানে পাকিস্তানের পশ্চিম পাঞ্জাব প্রদেশে সাইওয়াল জেলা, যেটাকে মন্টগোমারি জেলা নাম ছিল, সেখানে অবস্থিত। এর সাথে হরপ্পা সিন্ধু নদীর বাম তীরের উপনদী ইরাবতী বা রাভি নদীর তীরে বা রবি নদীর তীরে অবস্থিত। হরপ্পা সভ্যতার লোকেরা সুমেরু দেশের সাথে বাণিজ্য করত। তার সাথে হরপ্পা সভ্যতার তামা ধাতুটি বর্তমানে রাজস্থান এবং ওমান থেকে পেয়েছে। অ্যান্ড বর্তমানে পাকিস্তানের পাঞ্জাবে প্রথম রেল লাইন নির্মাণের জন্য হরপ্পা স্থানে ইট বা ব্রিক্স পাওয়া গেছে। ওকে, এরপর চলে আসি, ভারতে কোন নিয়ন্ত্রক সংস্থা মাইক্রো ফাইন্যান্স ইনস্টিটিউশনের তত্ত্বাবধান এবং নিয়ন্ত্রণের জন্য দায়ী? Okay, very very important, economics থেকে প্রশ্ন, সহজ প্রশ্ন, প্রিভিয়াস ইয়ার থেকে রিপিটেড প্রশ্ন। অ্যান্সার হয়ে যাবে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। এখানে মনে রাখবে ভারতে ক্ষুদ্র ঋণ বা মাইক্রো ফাইন্যান্স এই কার্যক্রম শুরু হয়েছিল 1990-এর দশকে। এই মাইক্রো ফাইন্যান্স লোন হলো একটি জামানত মুক্ত ঋণ বা কোল্যাটারাল ফ্রি লোন হিসাবে সংজ্ঞায়িত করা হয়েছে। যাদের বার্ষিক পারিবারিক আয় 3 লক্ষ হয় তাদেরকে এই ঋণ দেওয়া হয়। এর সাথে মনে রাখবে মাইক্রো ফাইন্যান্স ইনস্টিটিউশনের মূল উদ্দেশ্য হচ্ছে আর্থিক অন্তর্ভুক্তি এবং দারিদ্র্য বিমোচন। অ্যান্ড ভারতে মাইক্রো ফাইন্যান্স ইনস্টিটিউশনগুলির প্রভাব প্রাথমিকভাবে নিম্ন আয়যুক্ত ব্যক্তি এবং ছোট ব্যবসায় যারা কাজ করে তাদেরকে এই লোন দেওয়া হয়। তো micro finance institution very very important. এগুলো সব রেগুলেট কে করে? Reserve bank of India. দ্রুত নগরায়নের কারণে মানুষেরা জীবনধারা মারাত্মকভাবে পরিবর্তিত হয়েছে। এই ধরনের পরিস্থিতিতে স্থূলতা বা ওবিসিটি একটি প্রধান স্বাস্থ্য সমস্যা। নিম্নের মধ্যে কোনটি স্থূলতার কারণ সেটা তোমার কাছে জানতে চাওয়া হয়েছে। প্রত্যেকে অ্যান্সার করে দাও। এখানে আমাদের অ্যান্সার হবে অপশন এ, উচ্চ ক্যালারিযুক্ত খাবার অত্যাধিক মাত্রায় গ্রহণ করা। এটা হয়ে যাচ্ছে ওবিসিটির মূল কারণ। মানবদেহে ফুসফুস নিউমোনিয়া রোগে সবচেয়ে বেশি আক্রান্ত হয়। অ্যান্ড শিশুদের জন্ডিসের সবচেয়ে সুস্পষ্ট লক্ষণ হচ্ছে চোখ এবং ত্বকে একটি হলুদ বিবর্ণতা বা সাধারণত জন্মের দ্বিতীয় থেকে চতুর্থ দিনের মধ্যে দেখতে পাওয়া যায়। ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরুর সামনে ইয়ে মেরে ওতন কি লোগো যারা আঁখো মে ভরলো পানি এই গানটি গেয়েছেন এমন ভারতীয় গায়কের চিহ্নিত করো, মানে কে গেয়েছেন এটা। এইটা আমি আগেও অনেকবার পড়িয়েছি তোমাদের। অ্যান্সার হয়ে যাচ্ছে লতা মঙ্গেশকর। অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। ভারতের লতা মঙ্গেশকর সুর সম্রাজ্ঞী বা মেলোডি কুইন নামে পরিচিত ছিলেন, এটাও মনে রাখবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নেক্সট চলে আসি, লতা মঙ্গেশকর তার প্রথম প্লেব্যাক গানটি একটি মারাঠি চলচ্চিত্রের জন্য রেকর্ড করেছেন। ওকে, অ্যান্ড নেক্সট, ভারতের রাষ্ট্রপতি 2023 সালে গুরুচরণ সিংহকে ড্যাশ ক্ষেত্রে তার বিশিষ্ট অবদানের জন্য পদ্মশ্রী পুরস্কার প্রদান করেছেন। কি হয়ে যাবে অ্যান্সার?
প্রত্যেকে অ্যান্সার করো, কেউ কারো দেখে অ্যান্সার করবে না। এগেন ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য এগুলো। তো এখানে কি অ্যান্সার হয়ে যাবে? এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে অপশন এ, ক্রিকেট। এবার মনে রাখবে লন টেনিসে 2024 সালে পদ্মশ্রী অ্যাওয়ার্ড পেয়েছেন রোহন বোপান্না কর্ণাটক থেকে, স্কোয়াশে জ্যোৎস্না চিনাপ্পা মালখম থেকে উদয় বিশ্বনাথ দেশপান্ডে, সাঁতার থেকে সত্যানন্দ সিং লোহিয়া, তীরন্দাজি এবং জন্য পূর্ণিমা মাহাতো। প্রথম প্যারা স্পোর্টস কোচ যিনি 2024 সালে পদ্মশ্রী পুরস্কার পেয়েছেন তিনি হলেন গৌরব খান্না। তো এই কয়েকটা নাম মুখস্থ করে নিও তোমাদের পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ওকে, আচ্ছা আমাদের এখানে না আমার মোবাইলে কতজন অনলাইন রয়েছে কিছুই দেখাচ্ছে না, কি প্রবলেম হয়েছে বুঝতে পারছি না। বাট তোমরা মাঝে মাঝে একটু কমেন্ট করে দিও যে অডিও ভিডিও ঠিকঠাক শুনতে পাচ্ছ কিনা, তোমাদের কমেন্টগুলো শো করছে না। সেই বিখ্যাত কথক নৃত্যশিল্পী কে যিনি পণ্ডিত বিরজু মহারাজের ছাত্র এবং ভারতীয় অডিট অ্যান্ড অ্যাকাউন্ট সার্ভিসের একজন অফিসার হিসেবে কাজ করেছেন? বলে দাও কি অ্যান্সার হবে। আচ্ছা তোমাদের কমেন্টগুলো দেখাচ্ছেই না, কি ঝামেলা বাবু ইউটিউবে। হ্যাঁ দেখো, করো করো তাড়াতাড়ি অ্যান্সার করো। এসএসসি টাইপের কোশ্চেন অনেকদিন পড়নি, ডাব্লিউকেপি পড়ছিলাম, এখন ডাব্লিউবি কেপি পড়ে কোনো লাভ নাই, এসএসসি গুলো পড়ো, এসএসসি চাকরি পেয়ে গেলে কপালও ভালো। এই ডাব্লিউবিপি তো সবচেয়ে সহজ, তো না পড়েই হয়ে যাবে। এসএসসি গুলো একটু পড়ো, তাহলে সব এক্সামের সিলেবাস কভার হয়ে যাবে, এসএসসি বা রেলওয়ে। অ্যান্সার কি হয়ে যাচ্ছে? Option D Shobhana Narayan. Option D হচ্ছে এটার সঠিক অ্যান্সার। দেখো শোভনা নারায়ণ তিনি পণ্ডিত বিরজু মহারাজের ছাত্রী ছিলেন। শোভনা নারায়ণ 1992 সালে পদ্মশ্রী পেয়েছেন। 1999-2000 সালে তিনি সঙ্গীত নাটক একাডেমি পুরস্কারও পেয়েছেন। এর সাথে মনে রাখবে শোভনা নারায়ণ তিনি রাজীব গান্ধী পুরস্কার, ইন্দিরা প্রিয়দর্শিনী সম্মান, রোটারি আন্তর্জাতিক পুরস্কার এগুলো পেয়েছেন। অ্যান্ড শোভনা নারায়ণ দিল্লি সরকার কর্তৃক পরিষদ সম্মান এই পুরস্কারও পেয়েছেন। তো লাইন বাই লাইন একটু মুখস্থ করে নেবে। নিম্নোক্ত কোন ফসল কৃষ্ণ মৃত্তিকার জন্য সবচেয়ে উপযোগী? এগুলোর মধ্যে কোন ফসলটি কৃষ্ণ মৃত্তিকা বা ব্ল্যাক সয়েল বা রেগুর মাটিতে সবচেয়ে বেশি উপযোগী? অ্যান্সার হয়ে যাচ্ছে অপশন সি, তুলা বা কটন। এরপর চলে আসি তুলা চাষে। মনে রাখবে 210টি হিমমুক্ত দিন প্রয়োজন। কৃষ্ণ মৃত্তিকার স্বকর্ষণ বৈশিষ্ট্যের কারণে সবচেয়ে কম চাষের প্রয়োজন হয়। রেগুর মাটি নামে পরিচিত এই কৃষ্ণ মৃত্তিকা। অ্যান্ড ভুট্টা চাষের জন্য তোমাদের একটি ফসল যা খাদ্য এবং পশু খাদ্য উভয় হিসাবে ব্যবহৃত হয়। এটা একটি খারিফ ফসল ভুট্টা। এটি 21 ডিগ্রি থেকে 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা প্রয়োজন হয় এবং এটা পলি মাটিতে ভালো বেড়ে ওঠে। ওকে, নেক্সট চলে আসি, নিম্নোক্ত কোনটি কেন্দ্রীয় সরকারের আইন প্রণয়নকারী অঙ্গ?
ওকে, কোনটা কেন্দ্রীয় সরকারের আইন প্রণয়নকারী অঙ্গ? তো এগুলোর মধ্যে মনে রাখবে আমাদের পার্লামেন্ট বা সংসদ হচ্ছে আইন প্রণয়নকারী অঙ্গ। সংসদ গঠিত হয় কাকে নিয়ে? রাষ্ট্রপতি, রাজ্যসভা, লোকসভা নিয়ে। যে কোনো গণতান্ত্রিক দেশের আইন প্রণয়নের চূড়ান্ত কর্তৃত্ব কার আছে? সংসদ বা পার্লামেন্টের আছে। সংসদের উভয় কক্ষের জন্য নির্বাচন পরিচালনা করে নির্বাচন কমিশন। অ্যান্ড সবার লাস্টে মনে রাখবে সবচেয়ে শক্তিশালী অস্ত্র অনাস্থা প্রস্তাব বা নো কনফিডেন্স মোশন, যা সংসদে কার্যবাহী জবাবদিহিতা বা এক্সিকিউটিভ অ্যাকাউন্টেবিলিটি নিশ্চিত করতে সক্ষম করে। তো এগুলো দেখো পরীক্ষায় এসেছে, পড়ে নিও একটু। নিম্নলিখিতর মধ্যে থেকে উপন্যাস এবং তার লেখকদের সঠিক জুটিটি চিহ্নিত করুন। কোন বইটার কে রচয়িতা, কোনটা সঠিক সেটা তোমার কাছে জানতে চেয়েছে। একমাত্র মনে রাখবে এসএসসির একটাই পরীক্ষা, সেটা হচ্ছে MTS পরীক্ষা, যেখানে প্রত্যেক শিফটে বুকস অ্যান্ড অথার্স থেকে প্রশ্ন আসে। ওকে, তো MTS এর প্রিপারেশন যারা নিচ্ছ বুকস অ্যান্ড অথার্সটা খুব ভালোভাবে পড়বে, স্ট্র্যাটেজিকের মধ্যে পড়ছে। অ্যান্সার কি হচ্ছে? Seven summer, Mulk Raj Anand, option A হচ্ছে সঠিক অ্যান্সার। তার সাথে মনে রাখবে অপশন এ তে যেটা ছিল, বি তে যেটা ছিল সুইটেবল বয়, এটা রচয়িতা হচ্ছে বিক্রম শেঠ, দেখতে পাচ্ছ প্রত্যেক বছর পরীক্ষায় আসে। তারপরে দেখো the white tiger, এটা হচ্ছে রচয়িতা হচ্ছেন অরবিন্দ আদিগা, এটাও প্রত্যেক বছর পরীক্ষায় এসছে। And the inheritance of loss, যেটা অপশন ডি তে রয়েছে, সেটা রচয়িতা হচ্ছেন কিরণ দেশাই, এটাও তোমাদের প্রিভিয়াস ইয়ারে এসেছে। তো তোমার যদি প্রিভিয়াস ইয়ারও পড়া থাকে অপশন এলিমিনেট করেও তুমি পরীক্ষায় অ্যান্সার করে চলে আসতে পারবে, কারণ আউট অফ 25 GK তোমাকে 20+ GK answer সঠিক করতেই হবে, নাহলে কিন্তু ফাইনাল মেরিট লিস্টে আসতে পারবে না। শ্রী নারায়ণ ধর্ম পরিপালন যোগম কোথায় প্রতিষ্ঠিত হয়েছে? শ্রী নারায়ণ ধর্ম পরিপালন যোগম এটা প্রতিষ্ঠিত হয়েছে কেরালা রাজ্যে। এর সাথে মনে রাখবে হিল প্যালেস মিউজিয়াম কেরালাতে অবস্থিত, জাতীয় লবণ সত্যাগ্রহ স্মৃতিসৌধ গুজরাটে অবস্থিত, স্ট্যাচু অফ ইউনিটি গুজরাট রাজ্যের কেভাডিয়া জেলায় অবস্থিত, গোলকোন্ডা ফোর্ট তেলেঙ্গানাতে অবস্থিত, ইন্ডিয়া গেটের ডিজাইন এটা করেছেন এডউইন লুটিয়েন্স, এটাও তোমাদের পরীক্ষায় এসেছে, তো একটু মুখস্থ করে নেবে। ভারতীয় সংবিধানের কোন আর্টিকেলগুলো কেন্দ্র এবং তার অঞ্চলের সম্পর্কে আলোচনা করেছে? কোন আর্টিকেল থেকে কোন আর্টিকেল কেন্দ্র এবং তার অঞ্চলগুলো নিয়ে সম্পর্ক করেছে? তো আমাদের সংবিধানের আর্টিকেল 1 থেকে আর্টিকেল 4 কেন্দ্র এবং তার অঞ্চলগুলো সম্পর্কে আলোচনা করা রয়েছে। আর্টিকেল 1 এখানে কি বলা রয়েছে? Union and its territory, article 1 থেকে 4, আর্টিকেল সরি এটা পার্ট 1 এর মধ্যে পড়ছে আর্টিকেল 1 থেকে 4, পার্ট 2 এর মধ্যে পড়ছে সিটিজেনশিপ বা নাগরিকত্ব আর্টিকেল 5 থেকে 11, পার্ট 3 এর মধ্যে পড়ছে ফান্ডামেন্টাল রাইটস বা মৌলিক অধিকার আর্টিকেল 12 থেকে শুরু করে 35, এবং পার্ট 4 এর মধ্যে পড়ছে directive principle of state policy article 36 থেকে শুরু করে আর্টিকেল 51। তো এইগুলো একটু মুখস্থ করে নেবে, সবাই পারবে, এগুলো সহজ।
Bharatanatyam কোন রাজ্যের ড্যান্স ফর্ম? বহুকাল পর একটি সহজ প্রশ্ন দিয়েছে ডাব্লিউবিপি লেভেলের, কে কিছুক্ষণ আগে কমেন্ট করছিলে ডাব্লিউবিপির জন্য পড়ছিলাম, এটা বলে দাও কি হবে অ্যান্সার। ভারতনাট্যম কোন রাজ্যের ড্যান্স ফর্ম? তাড়াতাড়ি। ভারতনাট্যম এটা হয়ে যাচ্ছে তামিলনাড়ু রাজ্যের ড্যান্স ফর্ম। ভারতনাট্যম, কুম্মি, কারাগাম এগুলো সব হয়ে যাচ্ছে, এবং তার সাথে সাদিরাট্টাম এগুলো সব হয়ে যাচ্ছে তামিলনাড়ু রাজ্যের dance form. The great Indian novel এটা রচয়িতা হলেন কে? দেখতে পাচ্ছ বুকস অন অথার্স থেকে একটা শিফটে দুটো করে প্রশ্ন আসছে। এখানে অ্যান্সার কি হয়ে যাবে? শশী থারুর। এর সাথে মনে রাখবে India the future is now, এটাও শশী থারুরের লেখা। The great Indian novel এটাও শশী থারুরের লেখা। প্রাইড প্রিজুডাইস অ্যান্ড পন্ডিতারি এটাও শশী থারুরের লেখা। The Hindu way and introduction to Hinduism এটাও লিখেছেন Shashi Tharoor. An era of darkness the British empire in India এটাও শশী থারুর লিখেছে। The paradoxical prime minister এটাও লিখেছেন শশী থারুর। এবং এগুলো প্রত্যেকটা মুখস্থ করবে MTS পরীক্ষার জন্য, very very important. And why I am a Hindu এটাও লিখেছেন শশী থারুর। লাস্ট প্রশ্ন, ভারতে আউশ, আমন, বোরো এই শব্দগুলো কোন ফসলের সাথে যুক্ত? এটা তো তোমরা সবাই পারবে। আউশ, আমন, বোরো এই শব্দগুলো সব তোমাদের ধানের সাথে সম্পর্কিত। অ্যান্ড খারিফ ফসলের মৌসুম জুন থেকে সেপ্টেম্বর পর্যন্ত হয়। সেপ্টেম্বর অক্টোবর মাসে খারিফ ফসল কাটা হয়। খারিফ শস্যের উদাহরণ হচ্ছে ধান। অ্যান্ড ধান বৃদ্ধির জন্য উচ্চ তাপমাত্রা, উচ্চ আর্দ্রতা, উচ্চ বৃষ্টিপাতের প্রয়োজন হয়। ধান চাষের যাব পদ্ধতি হলো জল সংগ্রহের একটি প্রদেশীয় পদ্ধতি যা ভারতের নাগাল্যান্ড রাজ্যে প্রচলিত। এ হচ্ছে তোমাদের জিওগ্রাফি থেকে আসা একটা প্রশ্ন, তো অবশ্যই খুব ভালোভাবে এই টপিকগুলো পড়বে। সবার প্রথম টপিকগুলো যেন অ্যানালাইসিস করতে পারো। ওকে, তো 25 questions out of 25 কত পেয়েছো? MTS পরীক্ষায় চাকরি পেতে গেলে তো 20 প্লাস তো লাগবেই, তো 20 প্লাস পর্যন্ত প্রত্যেকে টার্গেট করো। অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেল নতুন তাহলে সাবস্ক্রাইব করে নিও, বন্ধুদের সাথে শেয়ার করে নিও। অ্যান্ড যাদের পেড ব্যাচে যুক্ত হতে চাও অবশ্যই অ্যাডমিশন নিয়ে নিতে পারো। রিসেন্টলি শুরু হয়েছে, যেখানে তোমাদের এই 19, 20, 21, 22, 23, 24 সমস্ত পিডিএফ প্রিভিয়াস ইয়ার প্রোভাইড করা হচ্ছে। পরীক্ষার আগে 10টা ফুল মক টেস্টও নিয়ে নেওয়া হবে এবং তোমাদের সাবজেক্ট ওয়াইজ নোটসও প্রোভাইড করা হচ্ছে। যারা একদমই নতুন, সাবজেক্ট ওয়াইজ আগে পড়তে হবে, তারপরে প্রিভিয়াস ইয়ার, নাহলে কোনোদিন পরীক্ষায় কমন পেয়ে উঠতে পারবে না, গোলমাল পাকিয়ে যাবে এক্সাম সেন্টারে গিয়ে। তো খুব ভালোভাবে প্রত্যেকে পড়ো। And thank you for watching, good night, ভালো থেকো, and thank you for.